কিন্তু তাহলে তাদের কাছে সেকুলারিজম শব্দটা ইম্পর্টেন্ট কেন হলো?
সেকুলারিজম মানে ওটা পবিত্র জায়গা।
সেকুলার।
মূল প্রদেশের মুখ্যমন্ত্রী যিনি নিজেও একজন সন্ন্যাসী, তিনিও বলেছেন যে না, এটা হচ্ছে ভারতের পক্ষে সবচেয়ে বড় থ্রেট, সবচেয়ে বড় থ্রেট হচ্ছে সেকুলারিজম। যে আদৌ কি আমাদের ওপরে কোনো ভগবান রয়েছেন আলাদা করে, নাকি নেই, নাকি আমরা একটু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করতে পারি যে উনি আছেন কি নেই।
হুম
ধার্মিক নাগরিক, তাদের সম্পর্কটা কি হবে?
হুম
ধর হোয়াইট হাউসে কি ক্রিসমাস সেলিব্রেশন হওয়া উচিত?
কিংবা ধর হোয়াইট হাউসে ঢোকার সময় কি একটা জিসাসের মূর্তি বা একটা ক্রস থাকা উচিত?
কারণ সমস্ত ধর্মে মোটামুটিভাবে হোমোসেক্সুয়ালিটিকে একটা পাপ বলে ধরা হয়েছে।
হুম।
তো এদের রাইটের কি হবে? ভারতবর্ষে তাসলিমা নাসরিনের লজ্জা ব্যান করে দেওয়া হলো, এটা কি ধর্মনিরপেক্ষতার পরিপন্থী কি না? ডিক্লারেশনে ছিল all men are equal, created equal, এই আইডিয়াটা কোত্থেকে এলো? খ্রিশ্চানদের মধ্যেই একটা 17th সেঞ্চুরিতে বিরাট বড় সিভিল ওয়ার হয়, যাতে 8 মিলিয়ন মানুষ মারা যায়। কোভিড-19-এর সময় একটা দল বা একটা ইভ্যাঞ্জেলিস্টদের দ্বারা বলল যে মাস্ক পরবো না।
মাস্ক পরবো না। রাইট।
আমেরিকাতে হার্ভার্ড ইউনিভার্সিটির সাথে কি হচ্ছে আর ভারতবর্ষে জেএনইউ এর ক্ষেত্রে কি হচ্ছে, একই জিনিস হচ্ছে। মেক আমেরিকা গ্রেট শেষ হয়ে যাচ্ছে না স্লোগানটা এখানে এগেইন।